বিএনপিতে মুক্তিযুদ্ধের সংখ্যা অনেক বেশি কারণ আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধের দল না এটা হলো ছেসরা টাউট বাটপার ডাকাইতের দল আমরা আমার বাবা তো মুক্তিযোদ্ধা ছিল এলাকার যত ডাকাতি হয়েছে একাত্তর সালে এর নাইনটি পার্সেন্টের সাথে আওয়ামী লীগের লোকজন ধরেছিল এবং আমার বাবার কাছ থেকে শুনছি এলাকার আওয়ামী লীগের ডাকাতদেরকে আইনা গাছের সাথে বাইন্ডা পিটাইত তখনকার দিনের বিচার ছিল সোনাদানা চুরি করতো হিন্দু বাড়িতে ডাকাতি করতো এগুলো সব আইনা তাদেরকে আবার উদ্ধার করে দিতে হইত আওয়ামী লীগ হলো মুক্তিযুদ্ধের ব্যবসায়ী দল এই জন্য তার একটা ব্যবসার ন্যারেটিভস আছে কিন্তু আর একটা ন্যারেটিভ হচ্ছে আওয়ামী লীগের আর এক অংশ সেই অংশ হচ্ছে তাজউদ্দিন আহমেদের এবং ওই অংশটা আবার আওয়ামী লীগ দেয় না বদ বলতে চায় না কিন্তু যুদ্ধের আর একটা বড় ন্যারেটিভের জায়গা হচ্ছে আমাদের সেক্টর কমান্ডাররা যারা ছিলেন কর্নেল ওসমানি থেকে শুরু করে আমাদের এই যে প্রত্যেকটা মিলিটারি অফিসার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাকি যারা ছিলেন তারা এই আরেকটা ন্যারেটিভের গল্প তৈরি করেছে। এখন দুইটা গল্পেরই প্রবলেম হচ্ছে এই দুইটা গল্পই একাত্তরকে ছাপায় যেতে পারে না দুইটা গল্পের লিমিটেশন হচ্ছে যে একাত্তরের আগে যে আমার শত শত বছরের এই মাটির লড়াই আছে এই লড়াইটাকে সে আনতে পারে না দুইটা গল্পের লিমিটেশন হচ্ছে সে ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই বাংলার মানুষের যে ভূমিকা স্যাক্রিফাইস ইভেন আপনার এই যে আফগান সীমান্তে ব্রিটিশদের সাথে যে যুদ্ধ হয়েছে বাংলাদেশের মহিলারা সোনা দানা হাজারে হাজারে লাখে লাখে ভরি সোনা দান করে দিয়েছে সেই যে আহম্মদ শহীদ সাহেবদের আহমদ বেড়িদের সাথে যে যুদ্ধ যে শত্রুদের সাথে করেছেন ব্রিটিশদের সাথে করেছেন বাংলার এই বিশাল হিস্ট্রি আছে কন্ট্রিবিউশনের জায়গা আছে তারপরে চিটাওয়ংয়ের যে সিপাহী ছিলেন রজব আলী খান আবিলদার রাজু আলী খান ওনার নেতৃত্বে যে প্রথম ব্রিটিশ বিরোধী সিপাহী বিদ্রোহ শুরু হয়েছে এই বাংলার এই যে লড়াইগুলো আছে এইটা কখনোই একাত্তর ছাপা যায় না একটা জাতির হিস্ট্রি তৈরিতে এই যে চেইন চেইন দেখছেন না শিকল কি করে একটা শিকলের সাথে একটা এরকম আটকায় থাকে না লঞ্চ লঞ্চ থামায় দেখছেন না লস থামায় জেটি থামায় গাড়ি থামায় রাষ্ট্রটা জাতিটা এইভাবে তৈরি হয় জেনারেশনের সাথে জেনারেশন ট্যাগ করে কিন্তু বাংলাদেশ রাষ্ট্রটাকে যেভাবে তৈরি করা হয়েছে যে আমার একাত্তরের আগে আমার আর কোনো অতীত নাই আমার গর্ব করবার মতো আর কোনো গল্প নাই নবাব সলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে করলে নবাব সলিমুল্লার বাড়ি কই ছিল কোথায় ছিলেন তিনি তিনি কোন এলাকার নবাব ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট মেডিকেল এই আশেপাশে যা আছে কার জমিতে এগুলো সাড়ে ছশো একর জমি দান করছে তো আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় পুইরা এইখানে দিল্লির আধিপত্যবাদের রাজনীতি করে বাম রাজনীতি করে জমিনদারির পক্ষের রাজনীতি করে ওরা কার টাকায় লেখাপড়া করছে স্কলারশিপ দেয় কার টাকায় স্কলারশিপ দেয় ওই লোকটার নাম কি দানশীল কি নাম হাজি মোহাম্মদ মোহসিন এই যে আমাদেরকে ফাইভে এটা স্কলারশিপ দেয় এই স্কলারশিপের টাকার অরিজিন থেকে আসছে এখন তো সরকার দেয় হিস্টোরিক্যালি যে মুসলমান ছেলে মেয়েদেরকে ক্লাসে ক্লাসে বৃত্তি দিয়ে কৃষক পরিবারের ছেলে মেয়েরা তো পড়ালেখা করতে চাইতো না ওকে সকালে ধান খেতে যাবে আর স্কুলে যাবে ওর তো একটা পেটের লড়াই আছে হাদী মোহাম্মদ বসুরের মতো মানুষরা এখানে টাকা দিয়ে দিয়ে মুসলমান ছেলেমেয়েদেরকে পড়াইছে তো ওর লড়াইটা কোথায় আমি এমনি রাষ্ট্র হয়ে গেলাম তাহলে বাংলাদেশের ইতিহাসের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়টা একটা একটা বড় ইতিহাস না নিখিল ভারত মুসলিম লীগের সম্মেলনটা চার সালে কোথায় হয়েছিল সারা ভারতবর্ষের মুসলমানরা কোথায় একত্রিত হয়েছিল এই শাহবাগে এই যে আজকের আপনার মধুর ক্যান্টিন থেকে শুরু করে যে পুরো অঞ্চল এটা ছিল বাগানবাড়ি এখানে সম্মেলন হয়েছে শাহবাগ থেকে শুরু করে পুরো অঞ্চলের ভিতরে তুলে মুসলিম লীগের ইতিহাস কেন আলোচনায় নাই পাকিস্তান আন্দোলন লাহোর প্রস্তাব